প্রেগনেন্সি নয় মাস পড়তে না পড়তে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে যে টেনশনটি থাকে সেটি হলো ডেলিভারি কবে হবে, কি করে বুঝবো? দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি কবে হবে এটি কিন্তু কেউ বলতে পারবে না। তবে বিশেষত আপনার শরীরে হয়ে যাওয়া বিশেষ কিছু লক্ষণ দেখে আপনি খুবই স্পষ্টভাবে বুঝতে পারবেন এবারে কিন্তু ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে বা কিছুক্ষণের মধ্যে হতে চলেছে। সেক্ষেত্রে ডেলিভারির এক সপ্তাহ আগে কী কী লক্ষণ দেখা যায় এবং ডেলিভারির দিন কী কী লক্ষণ দেখা যায় আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো একটি ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি নয় মাস পড়তে না পড়তে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি যে কোনো সময় হতে পারে। তো বিশেষত ডেলিভারি যখনই হোক না কেন ডেলিভারির সময় কাছে আসতে আপনার ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন কিন্তু আপনি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন, যেগুলো স্বাভাবিকভাবে বলে দেবে যে ডেলিভারি কিন্তু আর কিছুক্ষণ বাকি বা আর কিছু ঘন্টা বাকি। তো এই সময় যেটা হয়ে থাকে সেটি হলো আপনার তলপেটের জায়গাটাতে বেশি বেশি পরিমাণে ভারী অনুভূত হওয়া, সেই সঙ্গে যোনিপথের জায়গাটাতে এক ধরনের ব্যথা অনুভূত হওয়া, আপনার উঠা বসা চলাফেরাতে কিন্তু এক ধরনের টান টান অনুভূত হওয়া, এবং এমনটাও মনে হতে পারে যে আপনার দুই পায়ের ফাঁক দিয়ে কিছু একটা থপ করে হয়তো পড়ে যাবে। এটি কেন হয়ে থাকে? এটি হওয়ার প্রধান কারণ হলো এই সময় আপনার বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশনে চলে আসে, মানে হেড ডাউন পজিশন চলে আসে, মাথা নিচে পা উপরের দিকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে এবং পেলভিক এরিয়াতে কিন্তু ফিক্স হয়ে যায়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার পেটের উপরের অংশে খালি খালি অনুভূত হবে এবং পেটের নিচের দিকে কিন্তু ভারী ভারী অনুভূত হবে। দ্বিতীয়ত হলো এই সময় আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু দেখা দেবে। এটি কি? এটি হলো আপনার তলপেট থেকে কোমরের দিকে এক ধরনের ব্যথা অনুভূত হবে এবং এর সঙ্গে কিন্তু পেট শক্ত হয়ে যাবে। এর কারণ কি? এর কারণ হলো এই সময় বাচ্চা যেহেতু ডেলিভারি পজিশনে চলে এসেছে, বাচ্চা কিন্তু ডেলিভারির জন্য পুরোপুরি প্রস্তুত হচ্ছে। সেক্ষেত্রে আপনার বডিও কিন্তু এই সময় পুরোপুরি প্রস্তুত হয় নর্মাল ডেলিভারির জন্য। সেক্ষেত্রে আপনার মাঝে মধ্যেই পেট শক্ত হয়ে যাওয়া এবং তলপেট থেকে কোমরের দিকে এক ধরনের ব্যথা অনুভূত হওয়া কিন্তু দেখা দেবে। কিন্তু এই ব্যথাটি কিন্তু আপনার ক্ষেত্রে অল্প পরিমাণে দেখা দেবে এবং এই ব্যথাটি কিছুক্ষণ থাকবে, আবার নিজে নিজে চলে যাবে, তারপরে আর বাড়বে না। এই ব্যথাটি হলে টেনশন করার কোনো কারণ নেই। এবার তৃতীয় যে লক্ষণটি বলবো সেটি হলো এই সময় আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে এক ধরনের সাদা সাপ নির্গত হবে। সাধারণত পুরো প্রেগনেন্সিতে এক ধরনের সাদা সাপ প্রত্যেকের ক্ষেত্রে কম বেশি নির্গত হয়, তবে সেই সাদা সাপটি থাকে স্বচ্ছ সাদা কালারের এবং তরল টাইপের এবং একটু চ্যাটচ্যাটে টাইপের। কিন্তু এই সময় যে সাদা সাপটি নির্গত হবে সেটি থাকবে গাঢ় থকথকে জেলির মতো এবং এটি দেখতে কিন্তু স্বাভাবিকভাবে ব্রাউনিশ টাইপের বা গোলাপি টাইপের বা রক্তের কিন্তু একটু লাল আভাস থাকবে। এই ধরনের সাদা সাপকে বলা হয় থাকে মিউকাস প্লাগ। এই মিউকাস প্লাগটি কেন নির্গত হয়ে থাকে? এটি নির্গত হওয়ার প্রধান কারণ হলো এই সময় বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশনে চলে এসেছে এবং সে কিন্তু রীতিমতো প্রেশার দিচ্ছে বাইরে বেরোনোর জন্য। এক্ষেত্রে বাচ্চাদানির মুখে যে মিউকাস প্লাগটি রয়েছে, যেটি কিন্তু পুরো প্রেগনেন্সিতে বাচ্চাদানির মুখটিকে ছিপির মতো ঢেকে রেখেছে, সেক্ষেত্রে এই সময় বাচ্চার প্রেশারের জন্য আস্তে আস্তে করে বাইরে বেরোতে শুরু করে।
চতুর্থ হলো এই সময় আপনার ক্ষেত্রে যে কোনো সময়ে জল ভেঙে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে, মানে আপনার যোনিপথ থেকে এক ধরনের কন্টিনিউয়াসলি ওয়াটার লিকেজ হওয়া, মানে অনবরতভাবে জল কিন্তু বেরোতে হতে পারে, এক ফোঁটা দু ফোঁটা বা এর চেয়ে একটু বেশি পরিমাণে। এটি বুঝবেন কিভাবে? এটি স্বাভাবিকভাবে স্বচ্ছ কালার হয়ে থাকে এবং এটির জন্য কোনো রকম বেগ দিতে হয় না। সাধারণত ইউরিন করতে গেলে আমরা কিন্তু বেগ দিই, কিন্তু এর জন্য আমরা কোনো রকম বেগ দিই না বা কোনো রকম প্রেশার দিই না, সেক্ষেত্রে এটি নিজে নিজে বের হবে এবং এটি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে অল্প অল্প করে বেরোতে থাকবে। সেক্ষেত্রে এটি খুব স্পষ্টভাবে বলে দেয় যে আপনার জরায়ুর মুখ কিন্তু এবারে খুলতে শুরু হয়েছে। এর সঙ্গে সঙ্গে যেটা হয়ে থাকে যে আপনার ক্ষেত্রে প্রসবের যে ব্যথাটি, মানে বাচ্চা জন্ম হওয়ার বা ডেলিভারি হওয়ার যে ব্যথাটি, সেটি কিন্তু উঠে যায়। সেক্ষেত্রে এটি বুঝবেন কিভাবে? এটি স্বাভাবিকভাবে আপনার কোমর থেকে তলপেটের দিকে আসে এবং আপনার পায়ের দিকে গড়িয়ে যায় এবং এর সঙ্গে যেটা হয়ে থাকে যে এই ব্যথাটি আসে যায়, আবার আসে আবার যায় এবং যতটা সময় যায় এই ব্যথার পরিমাণ কিন্তু আস্তে আস্তে করে বাড়তে থাকে এবং সময়ের যে ডিউরেশন সেটা কিন্তু কমতে থাকে। এর মানে হলো এক ঘন্টার মধ্যে যেখানে এক থেকে দুবার ব্যথা আসছিল আগে, যতটা সময় যাবে এক ঘন্টার মধ্যে তিন থেকে চারবার, চার থেকে পাঁচবার, এভাবে কিন্তু ব্যথার তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে সময়ের ডিউরেশন কমতে থাকবে। সেক্ষেত্রে এই ধরনের ব্যথা দেখলে এবারে খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন আপনার ডেলিভারি কিন্তু আর কিছু ঘন্টা বাকি বা আর কিছুক্ষণ বাকি। সেক্ষেত্রে এই সময় যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবু যাবেন, তবে তাড়াহুড়া করবেন না, কারণ এই সময় আপনার জরায়ুর মুখটি খুলতে কারোর ক্ষেত্রে ছয় ঘন্টা, কারোর ক্ষেত্রে বারো ঘন্টা, কারোর ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর্যন্ত লাগতে পারে। সেক্ষেত্রে এই সময় স্ট্রেস ফ্রি হয়ে একদম তাড়াহুড়ো না করে ডাক্তারবাবুর কাছে যান। এই সময় ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবুরা যেটা করে থাকেন যে আপনার সার্ভিক্সের মুখ বা বাচ্চাদের মুখটি চেক করে থাকেন দুটো আঙুল দিয়ে। সেক্ষেত্রে আপনার বাচ্চাদের মুখটি যদি দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে যায়, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয়ে থাকে এবং ডেলিভারি রুমে গিয়ে সেখানে স্বাভাবিকভাবে তীব্র পরিমাণ ব্যথা যখনই আসে এই সঙ্গে সঙ্গে আপনার জরায়ুর সংকোচন প্রসারণ শুরু হয়। সেই সময় ডাক্তারবাবুরা আপনাকে পুশ করতে বলেন। আপনার প্রেশারে এবং আপনার বাচ্চার মিলিত প্রেশারে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু সুস্থ সবলভাবে নর্মাল ডেলিভারির মাধ্যমে ডেলিভারি হয়ে থাকে। সেই সঙ্গে সঙ্গে প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে আপনার নর্মাল ডেলিভারি যে প্রসেসটি সেটি কিন্তু সম্পন্ন হয়ে থাকে। তো এইভাবে কিন্তু নর্মাল ডেলিভারির মাধ্যমে একটি মা কিন্তু সুস্থ সবলভাবে বাচ্চা কিন্তু জন্ম দিয়ে থাকে। তো এইভাবে এই বিশেষ কিছু লক্ষণ কিন্তু অবশ্যই আপনি কিন্তু বুঝতে পারবেন এবং যেটি দেখা দিলেই অবশ্যই অবশ্যই ডাক্তারবাবু যাবেন। আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মেশি মায়ের জন্য। তার জন্য যতটা পারবেন শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয় এবং সঠিক সময়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে সুস্থ সবল বাচ্চা জন্ম দেয় নর্মাল ডেলিভারির মাধ্যমে। কারণ নর্মাল ডেলিভারি একটি প্রাকৃতিক বা ন্যাচারাল প্রসেস, যেটির মাধ্যমে ডেলিভারি হলে স্বাভাবিক মায়ের কোনো রকম ক্ষতি হয় না বা মায়ের কোনো রকম সমস্যা হয় না, বাচ্চাও কিন্তু সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।